driving ইন্টারন্যাশনাল লাইসেন্স বানাতে আসছে। এখানে সেবা ভালো, সার্ভিস ভালো, এখানের বিশ্বস্ত, দ্রুত কাজ করে। আলহামদুলিল্লাহ, সেবা অনেক দ্রুত। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বি ক্যাটাগরিতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাধা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? আজকে কথা বলবো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে। যারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে চান তারা আমাদের কাছ থেকে এটা করে নিতে পারেন। তো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে কি কি প্রয়োজন হয় সেটা বলে দিচ্ছি। সে যেটা প্রয়োজন হয় সেটা হলো আপনার অবশ্যই driving লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ নর্মাল যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা আপনাকে থাকতেই হবে। এরপরে আপনি যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিতে চান সেটা নিতে পারবেন। তো এইটার সুবিধাটা কি? সুবিধাটা হলো এখানে অনেকগুলো দেশের পতাকা আছে, যে কয়টা দেশের পতাকা আছে সেই কয় দেশে আপনি এই লাইসেন্সটা ব্যবহার করে গাড়ি চালাতে পারবেন এবং আপনার বর্তমানে যে ক্লাসের ড্রাইভিং লাইসেন্স ঠিক সেই ক্লাসেরই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা পাবেন। এই সুবিধাটা আপনি নিতে পারবেন। এই যে দেশগুলোর পতাকা আছে সেই দেশগুলোতে যে গাড়ি চালাতে পারবেন, এটা একটা বড় সুবিধা। সুতরাং যারা সৌদি আরবের যে কোনো প্রান্তে আছেন তারা যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা করতে চান তাহলে যোগাযোগ করুন, এবং বা এই যে পাশে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের একটা ছবি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এইটার ডেটটাও দেখবেন, ওটা কিন্তু তিন বছরের হয়। এখানে কি কি পাচ্ছেন? এখানে পাচ্ছেন হলো একটা বই পাচ্ছেন, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের একটা বই পাচ্ছেন এবং একটা কার্ড পাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্সের কার্ড পাচ্ছেন। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করুন, এটা অল্প সময়ের মধ্যে করে দিতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।